নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌ, আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। TBF the বান ফ্যামিলি এই চ্যানেলটি আমার এবং এখান থেকে আমি ভিডিও পোস্ট করতে থাকি। আজকে হচ্ছে কানাডাতে 1 জুলাই। আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা হয়তো এটা 2 জুলাই পাবলিশড হবে। 1 জুলাই এই কারণে বললাম 1 জুলাই, আজকে কানাডাতে কানাডা ডে এবং আজকে ছুটি আছে। এঞ্জেলের স্কুল যেহেতু অফ হয়ে গেছে, অনিমেষের অফিস আজকে অফ আছে, আমরা বেরিয়ে পড়েছিলাম মুভি দেখতে, Kalki মুভি, এটা নতুন রিলিজ করেছে সেটাই। ও আমাদের বাড়ি থেকে যেতে অলমোস্ট, এই সিনেপ্লেক্সে যেতে অলমোস্ট লাগে 25 মিনিট। প্লেনটা যে দেখছেন, আমি প্লেনটা শ্যুট করছিলাম, হঠাৎ করে দেখলাম যে প্লেনটা গায়েব হয়ে গেল। তো আমার প্রথমে অদ্ভুত, ওই মুহূর্তে লেগেছিল অদ্ভুত, কি ব্যাপারটা হলো, প্লেনটা হঠাৎ গায়েব কি করে হয়ে গেল। তো বাড়ি ফিরে দেখলাম যে না, অ্যাকচুয়ালি প্লেনটা হচ্ছে নিচে নামছিল। গাছগুলোর পরেতে দেখুন, ওটা নিচে নেমে যাওয়ার কারণে মনে হলো যে ওটা গায়েব হয়ে গেছে। তো আজকের পরিবেশটা কিন্তু ভালোই ছিল, মোটামুটি ফাঁকাই ছিল, যেহেতু ছুটির পরিবেশ, বাড়িতেই তো সবাই থাকে বা ডে সেলিব্রেশনের জন্য অনেকে বের হয়। তো আমাদের এবারে বেড়াতে যাওয়া কোথাও হচ্ছে না, এই বছরটা সেইভাবে কোথাও বেড়াতে যাওয়া হবে না। অনিমেষ যেহেতু মাস্টার্স করছে, তো ওর পড়াশোনার একটা প্রেশার থাকে, প্লাস অফিস আছে। শুধু এই যে দুটো মাস এঞ্জেলের স্কুল অফ হয়েছে, আবার সেপ্টেম্বর 3 থেকে ক্লাস শুরু হয়ে যাবে। এখানেতে সাধারণত স্কুলিং যে টাইম সেটা হয় সেপ্টেম্বর থেকে শুরু হয় এবং শেষ হয় জুনে, এবং জুনের পর জুলাই অগস্ট হচ্ছে এখানে ছুটি থাকে 2 মাস। 2 মাস এতটা বেশি ছুটি দেওয়ার কারণ কিন্তু এখানে খুব বড়, 7-8 মাসের মতন ঠান্ডা থাকে।
ডিসেম্বর মাসেতে যে এখানে ক্রিসমাস ইভের যে ছুটিটা পড়ে সেটা খুব বেশি দিনে থাকে না, ওই 15 দিনের মতন, বা তার হয়তো এক দুদিন বেশি থাকবে, তার বেশি তো থাকে না। সময় তো সেইভাবে বেড়াতে যেতে কেউ পারেও না, অনেক বের হয় যে এরকম নাই যে সবাই না, বাট পসিবল হয় না। তো এই সময়টাতে যখন এই যে গরমের সময়টাতে এটা অনেকে প্ল্যান করে, অনেকে বাড়ি চলে যায়। আমরাও প্রত্যেক বছর বাড়ি চলে যাই। এই বছর থেকে যাওয়ার কারণটা আমি বললাম যে যেহেতু অনিমেষের পড়াশোনাটা চলছে তো আমরা যেতে পারবো না, নাহলে আমরাও প্রত্যেক বছর এই সময়টা বাড়ি চলে যাই। ভাবলাম যে যখন কোথাও বেড়াতে যাওয়া সেইভাবে হয় না, কোথাও যাওয়াও হচ্ছে না, তো আজকের মুভিটা দেখতে যাই ভাবলাম, কারণ কালকে থেকে আবার অনিমেষের ক্লাসও শুরু হয়ে যাবে, অফিস তো শুরুই চলছেই এমনিতে, তো ব্যস্ত লাইফ আবার চলে আসবো আজকের এই দিনটা, সেই জন্য আমরা মুভিটা দেখতে গিয়েছিলাম। মুভি নিয়ে আমি কোনো স্পয়লার কিছু দেবো না, বাট ব্যক্তিগতভাবে আমার মুভিটা দুর্দান্ত লেগেছে এবং খুব সুন্দর সুন্দর ছোট ছোট অনেক কিছু ফ্যাক্ট তুলেছে মুভিতে। অবশ্যই পার্ট 2 আসবে, আমিও এক্সপেক্ট করছিলাম দেখতে দেখতে, কারণ এত সুন্দর মুভিটা পার্ট 2 না আসলে ভালো লাগবে না। এবং প্রত্যেকের অভিনয় তো
অসাধারণ, এক কথায় অনবদ্য।
অভিনয় নিয়ে কোনো কথা বলার আমি নয়, এবং আমি ফিল্ম নিয়ে কোনো রিভিউ দিতে বসবো না। আপনারা যদি পারেন, আপনাদের যদি সময় থাকে, সুযোগ থাকে, আপনারা অবশ্যই মুভিটা দেখুন, মিস করবেন না। আমার মনে হয় ভালো লাগবে। অলমোস্ট কাছাকাছি চলে এসেছি, সিনেপ্লেক্সের কাছাকাছি। এই বাঁকটা ঘুরলেই হচ্ছে সিনেপ্লেক্স। তো এখানে যে শুধুমাত্র Kalki মুভিটা চলছে তা না, এখানে আরও বেশ অনেকগুলোই মুভি চলছে। তো আমরা এর আগেও এই মুভি থিয়েটারেতে এসেছিলাম এবং সেটা আলাদা আমি ভিডিও করেছি, আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো চলুন ভিতরে যাওয়া যাক। এইদিকে দেখছিলাম বাচ্চাদের ছোট ছোট গেমিং যে হয় সেসব, আর এইখানে দেখাচ্ছে যে কি কি মুভি চলছে। মুভিতে ঢোকার আগে অনিমেষ আর এঞ্জেল ওরা পপকর্ন নিয়ে নিল। পপকর্ন পেয়ে এঞ্জেলের হাসিটা দেখলেন।
মুভিতে ওর অত ইন্টারেস্ট থাকে না, যত ইন্টারেস্ট পপকর্নে থাকে। কোল্ড ড্রিঙ্কস আর পপকর্ন নিয়ে নেওয়া হয়েছে। বললো যে হল নাম্বার 7-এতে মুভিটা চলছে, তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। আশেপাশের অনেকগুলো বেশ দেখলাম মুভি চলছে, অনেকেই দেখলাম পপকর্ন নিয়ে চলে গেছে। মুভিটা বলেছে আমাদের 7:30 টাইম ছিল মুভিটা শুরু হওয়ার, 7:30 একটা স্লট ছিল, তারপর 9:30। তো আমরা 7:30টায় নিয়েছিলাম। তো এবং মুভিটা অলমোস্ট শেষ হতে হতে 10:40 বেজে গিয়েছিল। যদিও মুভিটা শুরু করেছিল একটু একটু লেটে, 7:30-র জায়গায় শুরু হয়েছিল 7:45-এ। এবং হল জানি না, অনেকেই হয়তো ভেবেছে যে আজকে ছুটি থাকতে পারে, কারণ আজকে সমস্ত জায়গায় ছুটি এখানে থাকে, যে কোনো গ্রসারি স্টোর এবং যে কোনো এতে অফিস ছুটি থাকে, তো খাবার দোকানও অলমোস্ট বন্ধই থাকে, কিছু কিছু খোলা থাকে বাট বেশিরভাগই বন্ধ থাকে। চলছিল পরপর বিভিন্ন রকমের বিভিন্ন যে আরও মুভি আছে সেই মুভিগুলোর ট্রেলার চলছিল অনেক।
You see him three times. He will appear. Beetlejuice.
The juice is loose. I'm gonna make you so happy. That looks like a promising place.
A place I might be able to see myself.
Every page was surprising me. It was heavy about a lot of things that didn't have anything to do with a gunfight, and yet I was compelled.
There's no army of this earth that's going to stop those wagons coming.
You're really diving into such
এর ভেতরে থিয়েটারটা এরকম ছিল। মুভিটা শুরু হতে চলেছে, চলুন এনজয় করে নিই ওদের সাথে মুভিটা। আমি সাউন্ডটা অফ করে রেখেছি কারণ কপিরাইট। এবার বাড়ি ফেরার সময় মুভি যখন শুরু হলো তখন অলমোস্ট 7:45 বেজে গিয়েছিল। তো 7:45 থেকে 10:40 পুরোটাই চলেছে এবং ইন্টারভেলের টাইমেতে কোনো কিছু ব্রেক হয়নি।
ব্রেক হয়নি এই কারণে বললাম যে ইন্টারভেলের টাইমেতে যে 5 মিনিট বা 7-8 মিনিটের ব্রেকটা দেয় সেটা হয়নি। দেখতেই পাচ্ছেন এখন আমরা বাড়ি ফিরছিলাম। তবে যেতে আমাদের 25 মিনিট লাগলেও আসার সময় দেখতেই পাচ্ছেন পুরোপুরি ফাঁকা নিশুতি রাত। তো আমাদের খুব একটা যে বেশি টাইম লেগেছে তা নয়, ওই 15 মিনিটের মধ্যেই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর ডিনার তো আমার রেডি ছিল, তাই এসে ফটাফট ডিনার সেরে যে যার মতো ওরা শুয়ে পড়লো এবং আমিও ভিডিওটা আপনাদের জন্য এডিট করে বসে গেলাম আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা, আজকের অভিজ্ঞতাটা শেয়ার করতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর কমেন্টে জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে আজকের মতো আমি আসি, কেমন? টাটা। আপনারা আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আমাদের জীবনের প্রত্যেক দিনের ছোট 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 ঘটনাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।